শনিবার দুপুরে মুর্শিদাবাদে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তবে সড়ক পথে নয়, ট্রেনে করে তিনি ধুলিয়ান গঙ্গা স্টেশনে পৌঁছন। এখান থেকেই সামশেরগঞ্জে আক্রান্তদের বাড়িতে যান। সামশেরগঞ্জে জাফরাবাদে নিহত পিতা পুত্র হরগোবিন্দ দাস এবং চন্দন দাসের পরিবারের সঙ্গে দেখা করেন বিরোধী দলনেতা। তাকে সামনে পেয়ে কান্নায় ভেঙে পড়েন পরিবারের সদস্যরা। হরগোবিন্দ চন্দনের স্ত্রীর কাছে সেদিনের সমস্ত ঘটনা শোনেন শুভেন্দু অধিকারী। পরে তাদের হাতে দশ লক্ষ এক হাজার টাকার চেক তুলে দেন।
মুখ্যমন্ত্রীর দশ লাখ টাকা প্রত্যাখ্যান করেছে, আমি দশ লক্ষ এক হাজার টাকা করে দুটো মৃত পরিবারকে দিয়েছি, গ্রহণ করেছে। হিন্দুদের কাছে আমি কৃতজ্ঞ। এদের কাছে মুখ্যমন্ত্রী ব্রাত্য আর বিরোধী দলনেতা তাকে অ্যাকসেপ্ট করেছে। প্রমাণ হয়ে গেছে যে হিন্দুদের জন্য আমরা সঠিক পথে আছি।
শুভেন্দু অধিকারীকে সামনে পেয়ে গ্রামের মহিলারা এদিন বিএসএফ ক্যাম্প তৈরির দাবিতে সরব হন। গ্রামে যাতে স্থায়ী বিএসএফ ক্যাম্প হয় তার ব্যবস্থা করা হবে বলে আশ্বাস দেন।
ভয়ঙ্কর অবস্থা, আতঙ্ক। সবাই বলছে সবাই বলছে বিএসএফ এর ক্যাম্প চাই, এনআইএ তদন্ত চাই।
প্রশাসন অনুমতি না দেওয়ায় উত্তপ্ত সামশেরগঞ্জে পৌঁছতে পারেননি শুভেন্দু অধিকারী। তাই হাইকোর্টের দ্বারস্থ হয়েছিলেন তিনি। কিছুদিন আগেই কলকাতা হাইকোর্ট নির্দেশ দেয় সামশেরগঞ্জে যেতে পারবেন শুভেন্দুবাবু, তবে তিনি কোনো জমায়েত করতে পারবেন না। তারপরেই এদিন সামশেরগঞ্জে পৌঁছন তিনি। মুর্শিদাবাদ থেকে মামিনুল ইসলামের রিপোর্ট, the wall.